আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি কি আওয়ামী লীগের স্টাইলে রাজনীতি করার চেষ্টা করছে নাকি আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে? দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির যেই বয়ানটা, এই বয়ানটা ছিল উনিশশো একাত্তর সালের চেতনা। আওয়ামী লীগ তাদের রাজনীতির যে বয়ানটা সবসময় সব জায়গায় ব্যবহার করত সেটা হচ্ছে রাজাকার, আলবদর, আলশাম এবং স্বাধীনতা বিরোধী, এই ট্যাগটা সবসময় ব্যবহার করত। এমনকি বিগত আওয়ামী লীগ সরকারের সময় আপনারা দেখেছেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও পর্যন্ত পাকিস্তানের গুপ্তচর বলা হয়েছিল। এমনকি আওয়ামী লীগের ভাষায় স্বাধীনতা বিরোধীদের গাড়িতে পতাকা এবং কি স্বাধীনতা বিরোধী দল হিসেবে বিএনপি এবং জামাতের নামটা একসাথে উল্লেখ করত আওয়ামী লীগ, মানে বিএনপি জামাত, বিএনপি জামাত এই শব্দটাই ব্যবহার করতো আওয়ামী লীগ। এমনকি যুদ্ধ অপরাধের বিচার ট্রাইব্যুনাল গঠন করে যখন এই যুদ্ধ অপরাধীদের বিচার করা শুরু হলো এবং বিএনপি এবং জামাতের নেতাদেরকে যখন সেখানে বিচার কার্য শুরু করা হলো, ঠিক সেই সময় খালেদা জিয়া কী বক্তব্যটা দিয়েছিল? তিনি বলেছিল, দেলাওয়ার হোসেন সাঈদী, মুজাহিদ, নিজামী, কাদের মোল্লা এদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিচার করা হচ্ছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটা দাঁড়ালো যে নিজামী, মুজাহিদ, সাঈদী, কাদের মোল্লা এরা যুদ্ধ অপরাধী না। এবং খালেদা জিয়ার এই বক্তব্যে এটা স্পষ্ট করে যে বিএনপি কি মনে করে এই বিচার প্রক্রিয়া নিয়ে। এমনকি সেই সময় যেসব খবরগুলো আমরা শুনেছি বা বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা যেসব মন্তব্যগুলো করেছে অথবা যেই সংবাদগুলো আমরা পেয়েছিলাম, সেটা ছিল যে যদি জামাত বিএনপি থেকে আলাদা হয়ে যেত, মানে জামাত এবং বিএনপির যে জোটটা ছিল এই জোটটা থেকে যদি জামাত বেরিয়ে যেত তাহলে এই জামাতের এই শীর্ষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলানো হতো না বা এই ফাঁসির রায় কার্যকর করা হতো না, এমনকি তাদেরকে অ্যারেস্ট পর্যন্ত করা হতো না যদি বিএনপি জামাত জোট না থাকতো। তাই এটা স্পষ্টভাবে বলা যায় যে এই বিএনপি এবং জামাতের এই জোটটার জন্য এবং তারা এই কাঁঠালের আঠার মতো যেই জোটটা ছিল, এই জোটটা থাকার কারণে এই জামাতের এই শীর্ষ নেতারা ফাঁসিতে ঝুলতে হয়েছে, না হয় তারা ফাঁসিতে ঝুলতে হতো না। কিন্তু পাঁচই আগস্টের পর যেহেতু এখন আওয়ামী লীগ মাঠে নেই এবং আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, তাই আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ বিহীন করতে হয় তাহলে বিএনপির শক্ত একটা প্রতিদ্বন্দ্বী দরকার। এখন বিএনপির যে শক্ত প্রতিদ্বন্দ্বী সেটা অবশ্যই জামাত ছাড়া অন্য কোনো দল নেই এবং পাঁচই আগস্টের পর প্রকাশ্যে ঘোষণা দিয়ে জামাত বিএনপি জোটটা ভেঙে যায় এবং বিএনপি এবং জামাত আগামী নির্বাচনে তারা ভোটের লড়াই করবে, এটা প্রায় নিশ্চিত। এবং যে যেভাবে বিশ্লেষণ করেন, আওয়ামী লীগ যদি মাঠে না থাকে তাহলে প্রধান প্রতিদ্বন্দ্বী কিন্তু এই দুইটা দলের মধ্যে হবে। বিগত আওয়ামী লীগের আমলে বিএনপি এবং জামাত যখন নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেই সময় জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানিয়ে নির্বাচন করা হয়েছিল, কিন্তু সাধারণ মানুষ জাতীয় পার্টিকে কখনো বিরোধী দল মনে করেনি। আর এই কারণে জাতীয় পার্টির সমর্থক বলেন, আওয়ামী লীগের সমর্থক বলেন, কেউ এই নির্বাচনটাকে আসলে নির্বাচনে মনে করেনি। আর এই কারণে যে যেভাবেই ব্যাখ্যা করেন, সেই নির্বাচনগুলোতে সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এমনকি ফাইভ পার্সেন্ট মানুষও ভোট দিতে গিয়েছে কিনা আমার সন্দেহ রয়েছে। তার মানে বাংলাদেশে যদি আওয়ামী লীগের তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জনসমর্থন থাকে এবং জাতীয় পার্টির যদি বা পাঁচ পার্সেন্ট সমর্থকও যদি থাকে, তাহলে মোট জনসংখ্যার কিন্তু চল্লিশ পার্সেন্ট জনসমর্থন বা জনগণ ভোট দিতে যাওয়ার কথা। কিন্তু যেহেতু সেই নির্বাচনে ফাইভ পার্সেন্ট লোকের উপস্থিতি ছিল না, তার মানে হচ্ছে আওয়ামী লীগের লোকজন বলেন বা জাতীয় পার্টির লোকজন বলেন, কেউ নির্বাচন মনে করেনি। মানে এটা একটা তামাশার নির্বাচন মনে করা হয়েছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপট যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং জামাত যদি মুখোমুখি লড়াই হয় এবং আগামী নির্বাচনে যদি প্রতিদ্বন্দ্বিতা হয়, তাহলে জনগণ কিন্তু সেটা মনে করবে না। মানে বিএনপির সমর্থক যারা রয়েছে তারাও এটা মনে করবে না যে জামাত এবং বিএনপি আপোষে নির্বাচন করছে, এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই বা এই নির্বাচনের কোনো গুরুত্ব নেই। আবার জামাত সমর্থকরাও সেরকম মনে করবে না। মানে সত্যিকার অর্থে প্রকৃত প্রতিদ্বন্দ্বিতা যেটাকে বলে সেটা কিন্তু হবে। এর মূল কারণ হচ্ছে জামাত এবং বিএনপি আপোষের নির্বাচন করতে যাচ্ছে না, সত্যিকার অর্থে তারা প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। আর আমি এটাকে মনে করি যে নির্বাচন গ্রহণযোগ্য হওয়ার জন্য এবং জনগণের উপস্থিতি ঘটানোর জন্য এই পদ্ধতিটা সবচাইতে বেশি বেটার। মানে এই নির্বাচনটা অন্তত বাংলাদেশের মানুষের কাছে মোটামুটি গ্রহণযোগ্য হবে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলের নির্বাচনগুলোর মতো হবে না, এতটা অগ্রহণযোগ্য হবে না। যদিও আমি মনে করি যদি আওয়ামী লীগও যদি এই নির্বাচনে থাকে তাহলে এই নির্বাচনটা প্রকৃতপক্ষে সবার কাছেই গ্রহণযোগ্য নির্বাচন হতো। কিন্তু বিভিন্ন কারণে আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ সরাসরি নির্বাচন করতে পারবে না, হয়তো অন্য দলের উপর ভর করে তারা আগামী নির্বাচন পাড়ি দেবে বা আগামী নির্বাচন করবে। কিন্তু এই যে বিগত সময়ে আওয়ামী লীগের যে রাজনীতির যে বয়ান, এই বয়ানটা কেন বিএনপি সামনে নিয়ে আসলো? মানে বিএনপির রাজনীতির যে বয়ান, এটা রেখে বিএনপি এখন আওয়ামী লীগের ধার করা বয়ান রাজনীতিতে ব্যবহার করছে। এখন এটার মূল কারণটা কি? এখন বিএনপি যে আওয়ামী লীগের বয়ান সামনে নিয়ে বা আওয়ামী লীগ স্টাইলে রাজনীতি করছে, এর মূল কারণটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই বামপন্থীদের প্ররোচনা। মানে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই বামপন্থীরা আওয়ামী লীগকে ব্যবহার করে তারা তাদের স্বার্থ হাসিল করেছে। এমনকি এই যে যুদ্ধ অপরাধী যে মামলাগুলো চালানো হয়েছে এবং এই জামাত নেতাদেরকে যে ফাঁসির রায় দেওয়া হয়েছে, এগুলো কিন্তু এই বামপন্থীদের উস্কানি। এখন আওয়ামী লীগের অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি কি মনে করেন না যে তারা যুদ্ধ অপরাধী, এবং আপনি একজন মুক্তিযোদ্ধার নাতি পরিচয় দিয়েছেন, এই পরিচয়ের পরও আপনি কিভাবে এই জামাতকে সমর্থন করেন বা এই যুদ্ধ অপরাধীদের পক্ষে অবস্থান নেন? বাস্তব সত্য কথা হচ্ছে আমি অবশ্যই উনিশশো একাত্তরের চেতনাকে লালন করি এবং অন্তরে ধারণও করি, কিন্তু বাস্তবিক অর্থে উনিশশো একাত্তরের চেতনাকে যারা এই ঢাল হিসেবে ব্যবহার করে রাজনীতির মাঠে বয়ান তৈরি করে, তারা উনিশশো একাত্তরের চেতনাকে অন্তরে লালন করে না। যেমন জামাত নেতাদেরকে যখন ফাঁসিতে ঝুলানো হয়, কি অপরাধে? তারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার বিরোধিতা করেছে বা রাজাকার ট্যাগ দিয়ে, আলবদর ট্যাগ দিয়ে। কিন্তু আপনি একটু চিন্তা করেন তো, শেখ হাসিনার ব্যয় কিন্তু স্বীকৃত একজন রাজাকার, এবং উনিশশো একাত্তর সালের পরেই তো এই বিয়ে শাদী হয়েছে। তাহলে শেখ হাসিনা স্বীকৃত একজন রাজাকারের ছেলের কাছে তার মেয়ে কেন বিয়ে দিবে? এবং তাকে মন্ত্রীও করা হয়েছে, এমপিও করা হয়েছে, আত্মীয়তার সম্পর্ক তো আছেই, তারপরে আবার এই এমপি মন্ত্রীও বানিয়েছে। যদি সেই সময় জামাত নেতাদেরকে বিচার করা হতো এবং সে সময় আওয়ামী লীগের মধ্যে যেসব যুদ্ধ অপরাধীরা ছিল, রাজাকার ছিল, তাদেরকেও যদি বিচার করা হতো, তাহলে বুঝতাম যে এখানে চেতনা ব্যবসা হচ্ছে না। বাস্তবিক অর্থে এই চেতনা ব্যবসার কারণেই আমি এই জামাতকে বা জামাত নেতাদেরকে সমর্থন করতেছি। মানে এখানে সত্যিকার অর্থে এই অন্তর থেকে কেউ চেতনা লালন করে না, এটা শুধুমাত্র রাজনীতির কারণে বা রাজনীতির স্বার্থে এটাকে ব্যবহার করা হয়। কিন্তু বামপন্থীদের মূল যেই প্ল্যানটা থাকে, সেই প্ল্যানটা হচ্ছে ইসলামিক দলগুলো যাতে কখনো শক্তিশালী না হতে পারে বা এই রাষ্ট্রীয় ব্যবস্থায় ইসলামিক কোনো আইন যাতে না থাকে, এবং শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে বামপন্থীদের মূল উদ্দেশ্য থাকে এখান থেকে ইসলামিক সব কিছু সরিয়ে দেওয়া।
এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই বামপন্থীরা এটা খুব সূক্ষ্মভাবে করেছে এবং এই বামপন্থীরা এই আওয়ামী লীগের ঘাড়ে ওঠে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী বা আলেম বিদ্বেষী দলে প্রতিষ্ঠিত করেছে, শুধুমাত্র বামপন্থীদের উস্কানির কারণে। এমনকি এই যে শাহবাগে যেই শাহবাগীরা যেসব কর্মকাণ্ডগুলো করেছে, এই এগুলোর দায় কিন্তু সব কিছু আওয়ামী লীগের উপর পড়েছে। ঠিক পাঁচই আগস্টের পরে বা বর্তমান এই প্রেক্ষাপটে বিএনপি কিন্তু সেম আওয়ামী লীগের বয়ানগুলো সামনে আনতেছে শুধুমাত্র সেই বামপন্থীদের কারণে। মানে হচ্ছে ইসলামিক দলগুলো যখন বিএনপি থেকে আলাদা হয়ে গেল, আলাদা হওয়ার সাথে সাথে বিএনপির এই খালি জায়গাটা পরিপূর্ণভাবে পূরণ করে দিয়েছে এই বামপন্থীরা। মানে যে বামপন্থীরা এতদিন আওয়ামী লীগকে উস্কানি দিত এবং আওয়ামী লীগের মধ্যে ঢুকে আওয়ামী লীগকে প্রভাবিত করতো, সেই বামপন্থীরা এখন বিএনপির মধ্যে ঢুকে বিএনপিকে প্রভাবিত করছে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে বিএনপির যারা সমর্থক এবং বিএনপিকে যারা ভালোবাসে, বিশেষ করে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, তাদের চেতনার সাথে, তাদের চিন্তাধারার সাথে বামপন্থীদের চিন্তাধারার কোনো মিল পাবেন না। আর যদি সত্যিকার অর্থে বিএনপি যদি মনে করে যে এই বামপন্থীদেরকে তাদের মধ্যে ঢুকিয়ে তারা সত্যিকার অর্থে ভোটের মাঠে ভালো কিছু করতে পারবে, আমি মনে করি বিএনপি তাদের মূল যে জনসমর্থন এটা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলবে। এবং এটা নিশ্চিত যে আমার বিভিন্ন বক্তব্যে আপনি এই খালেদা জিয়া এবং জিয়া রহমানের প্রতি যে আবেগ এবং ভালোবাসা দেখেছেন, এই ভালোবাসাটা আমার সারা জীবন থাকবে। কিন্তু বিএনপি যদি সত্যিকার অর্থে এই বামপন্থীদের প্ররোচনায় ঠিক এই বামপন্থীদের মূল বয়ানগুলো যদি সামনে নিয়ে যদি রাজনীতি করার চেষ্টা করে, বিএনপির প্রতি সেই ভালোবাসাটা থাকবে না। মানে খালেদা জিয়া এবং এই জিয়া রহমানের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু বিএনপির প্রতি সেই ভালোবাসাটা থাকবে না। যারা বিএনপি সমর্থন করেন একেবারে নিশ্চিত ধরে রাখতে পারেন, এখনও যারা জামাতকে পছন্দ করে বা জামাতকে ভোট দিবে বলছে, বাস্তবিক অর্থে এই লোকগুলোর মন মানসিকতা হয়তো নির্বাচনের আগে পরিবর্তন হয়ে গেলেও যেতে পারে। কারণ বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো পাঁচই আগস্টের পর হয়েছে সেটা হচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি। বিএনপি যদি সত্যিকার অর্থে এগুলো থেকে বের হতে পারে বা এই তারেক রহমান যদি এগুলো ধ্বংস করার চেষ্টা করে, তাহলে এই জামাতের বহু সমর্থক যারা জামাতকে ভোট দিবে মনস্থির করে আছে বা এখন বলতেছে যে বিএনপিকে ঘৃণা করে, এরা আবার বিএনপির প্রতি আকৃষ্ট হতে পারে। এমনকি বহু কারণে হতে পারে, যেমন এলাকাভিত্তিক বহু জায়গা থাকে যেসব জায়গায় জামাতের প্রার্থী দুর্বল থাকতে পারে, অনেকে ভাববে যে এই জামাতের প্রার্থীকে ভোট দিয়ে লাভ নেই, এরকম অনেক ভোট বিএনপির প্রতি থাকবে। এবং বিএনপির যারা সমর্থক, মূল সমর্থক, তাদের মাইন্ড সেট আপ অনেকটাই এই জাতীয়, মানে বামপন্থা মাইন্ডসেট আপের বিপরীত। কিন্তু বিএনপি যদি এই বামপন্থীদেরকে মাথায় নিয়ে যদি এইসব কর্মকাণ্ডগুলো করতে থাকে এবং এই চেতনা ব্যবসা যদি শুরু করে, সত্যিকার অর্থে এই বিএনপি নামক দলটা হয়তো আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে এই বিএনপির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আওয়ামী লীগ পতন হওয়ার পরেও আওয়ামী লীগ এখনও অনেক শক্তিশালী, কিন্তু বিএনপির যদি পতন হয় এই বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ আওয়ামী লীগের রাজনীতির যেই স্টাইল এবং তাদের যেই চিন্তাধারা, এটা অন্তরে এবং বাহিরে একই রকম। কিন্তু বিএনপির রাজনীতির দর্শন, রাজনীতির চিন্তাধারা বা জিয়াউর রহমানের রাজনীতির চিন্তাধারা, খালেদা জিয়ার রাজনীতির চিন্তাধারা এবং বামপন্থীদের চিন্তাধারা সম্পূর্ণরূপে বিপরীতমুখী। অতএব এই দুইটাকে যদি মিশ্রণ করা হয় তাহলে আমি মনে করি এই বামপন্থীরা বিএনপিকে সম্পূর্ণরূপে ডুবিয়ে ছাড়বে এবং বিএনপি ডুবার পর তারা আর এই বিএনপির পাশে থাকবে না, তারা আবার সেই আওয়ামী লীগের পাশে চলে যাবে। তাই আমি মনে করি বিএনপি খুব বিচক্ষণতার সাথে এই জিনিসগুলো চিন্তা করা উচিত এবং বিএনপির ভবিষ্যৎ রাজনীতির জন্য তাদের নির্দিষ্ট একটা আদর্শ ঠিক করা উচিত যে সত্যিকার অর্থে তারা কোন আদর্শে আগামীতে রাজনীতি করবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।